নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে যে মানুষটি রয়েছেন তার আলাদা করে পরিচয় দেওয়ার কিছু নেই, বিকাশ পাঁজি। আজকের একটা বিশেষ দিন, 14ই ফেব্রুয়ারি। আমরা সকলেই জানি ভালোবাসার দিবস, কিন্তু এর পাশাপাশি আজকের 14ই ফেব্রুয়ারি কেন আরও বিশেষ সেটাই বিকাশদার কাছে জিজ্ঞেস করবো। আজকের দিনেই জন্মেছিলেন যিনি এখনও ময়দানে সকল ফুটবল প্রেমীর মনে বেঁচে রয়েছেন, সশরীরে আমাদের মধ্যে না থাকলেও, কৃষাণু দে, তার জন্মদিন আজকে। কৃষাণু দেখে নিয়ে যদি বিকাশদা তোমার একটু দীর্ঘদিন ফুটবল খেলেছো একসঙ্গে, যদি কিছু অল্প স্মৃতিচারণা করতে বলা হয় কি বলবে, কোন মুহূর্তটা তোমার কাছে সব থেকে সেরা?
আজকে একটা মানে খুব ভালো দিন আর কি। এই দিনে ভালো, এই দিনেই একটা ভালো মানুষের জন্মদিন এটা। মানে আমরা যে হরিহর আত্মা ছিলাম, আমাদের যে হৃদয়ের টান ছিল, সেটা মানে সকলেই জানে আর কি। যার জন্যই আমরা এত বছর একসাথে মানে খেলেছি, এক জায়গায় চাকরি করেছি, সব কিছুই একসাথে শেয়ার করতাম আমরা। আজ হয়তো ও নেই, এটা আমাদের কাছে খুবই দুঃখের। তার কারণ আমরা যখন কোনো ওই সময়কার প্লেয়ার যখন এক জায়গায় কোনো জায়গায় বসি, আমরা কৃষাণুর কথা 5-10 মিনিট আলোচনা হয়। তাই আমরা ওকে মানে ভুলতে পারি না। As a man, as a player দুটোই মানে গ্রেট বললে ভুল হবে, গ্রেটেস্ট প্লেয়ার ভারতবর্ষে আমার দেখা এরকম ফুটবলার, আমার খেলা দেখা আর কি। আমি 24 আমি খেলা দেখি আমি হ্যাঁ, ভারতের একটা টাইমে ভারতের যেবার আমরা চ্যাম্পিয়ন হয়ে এলাম, রোবার্ট এই ত্রিমুকুট পেলাম, সেবারে যে ম্যাচটা খেলতে নামলো হাফ টাইমের পরে বোধহয় নেমেছিল, বোধহয় লাখখানেক লোক হয়েছিল, লাখখানেক লোক উঠেই ও পরে নেমেছিল ম্যাচটা।
ভারতের মারাদোনা বলা হতো। হুম
নেমে বোধহয় রজার মিল্লার ম্যাচটা কি ঠিক মনে পড়ছে না আমার, 90 এটা কোনো ম্যাচ যেটা আমরা ট্রিপল ক্রাউন হওয়ার পরে নেমেছিল।
হুম বলো because মানে সত্যি মানে আমরা হয়তো কেউ আশা করিনি এত কম সময়ে উনি আমাদেরকে ছেড়ে চলে যাবেন, কিন্তু যদি কি
সেটাই, এটাই আমাদের সব থেকে দুঃখের। দেখো মানুষ আমরা জন্মেছি, আমাদের মরতে হবেই একটা, সেটা যদি প্রপার টাইম হতো সেটা ঠিক আছে।
একদম
এটা তো আর আমাদের হাতে কিছু করার থাকতো না, আমাদের হাতে যদি কিছু করণীয় থাকতো নিশ্চয়ই তাকে বাঁচিয়ে রাখতো আমাদের।
একদম একদম
এরকম মানুষ, এরকম প্লেয়ার দরকার। আর যদি ইস্টবেঙ্গল ক্লাবের কৃষাণু, সুদীপ চ্যাটার্জির মতো প্লেয়ার খেলার লাইফ বাদ দিয়েও বলছি, যদি থাকতো আমাদের সাথে, ক্লাবের অনেক কাজে লাগতো, অনেক কাজে লাগতো।
উন্নয়ন কাজে লাগতো একদম।
ওর একটা নেম ফেম সবসময় ওদের দুজনে একটা আলাদা ছিল আর কি।
Because মজার কিছু মুহূর্ত মনে পড়ে কৃষাণুর সঙ্গে কাটিয়েছো, মানে যেটা একদম অন্যরকম, সেটা শেয়ার কর।
আমরা তো ধরো 24 ঘন্টার মধ্যে আমি থাকতাম গ্রামে তখন, 24 ঘন্টার মধ্যে 12-14 ঘন্টা একসাথেই আমরা কাটাতাম, প্র্যাকটিস করতাম। প্র্যাকটিসের পর অফিসে প্রতি মুহূর্তেই আমাদের মজা।
প্রতি মুহূর্তই মজার ছিল।
খেলার লাইফেও অনেক ঘটনা আছে, যে ঘটনার একটা ঘটনা আমার সবসময় মানে আমার চিরদিন এটা মনে থাকবে যতদিন বাঁচবো, সেটা হলো 1985 মোহামেডান ম্যাচ।
তা ও তো জানে শিওর আমি খেলবো, এরকম একটা মেন্টাল প্রিপারেশান নিয়ে এসছে।
হুম
তা হঠাৎ প্রদীপ ব্যানার্জি দেখা গেল ফার্স্ট টিমে নেই, তাই ও একটু সফট মাইন্ডেড ছিল, একটু মানে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। এবং এই দেখে সকল প্লেয়ার, ওর কিছু হওয়া মানে সব প্লেয়ার সঙ্গে সঙ্গে ওর পাশে থাকবে একদম, আমি নিশ্চিত আমরা।
হুম
তাই মনাদা ফনাদা এসে তখন এই সে বছরটা আমাদের তো প্রথম বছর, তাই মনাদা ফনাদা ভাস্করদা এসে বললো যে কৃষাণু খেলবে, মানে ওই খেলবে বলেছি, কিন্তু ও তাতে আরও বেশি ও রয়ে গেছে।
হুম
বলছি ঠিক আছে, কোচ যখন এ হয়নি ড্রেস করবে না কিছুতেই ঠিক করেছিল, তা রাজিমাজি করিয়ে বললো ঠিক আছে আমি ড্রেস করছি। এবং সেই ম্যাচটা আমরা খেলতে নেবেই ফার্স্টে চিমার করে আমরা এক গোলে হারছি। হাফ টাইমের আমরা একটা পেনাল্টি পেয়েছিলাম, জামশেদ পেনাল্টিও মিস করেছে।
হুম
এবং সেকেন্ড হাফও খেলা হয়েছে, মিনিট 10-15 খেলা হয়ে গেছে, তখনও এক গোলে হারছি। আর তখনকার উৎসাহ উদ্দীপনা উন্মাদনা তখন তো একটা আলাদা ছিল না, এটাও একটা মিনি ডার্বির মতোই আর কি।
একদম
মোহনের সাথে তখন খেলা মানেও মাঠে বড়, মাঠে মাঝে মাঠে প্রচুর লোক আসছে।
একটা বড় বিষয়। হুম হুম
যাই হোক, ওই মিনিট 10-15 পরে পিকে ব্যানার্জি কৃষাণুকে তুলল। কারণ কৃষাণু যখন ওয়ার্ম আপে গেল তখন দর্শকরা মানে গোল করলেও এত মানে আনন্দ
মানে সেই দেখার মতন ছিল সেই সময়।
পায়নি। হ্যাঁ, সেই সময় ও নামলো, নেমে ফার্স্ট বলটাই দিল আমাকে, আমি বলি মারলাম, গোল হলো 1-1।
হুম
এবং তারপরে মিনিট দশেক পরে আর ওই শট মারলো, অতনু হাত থেকে বেরোলো, দেবাশিস রায় গোল করে দিল।
হুম
এবং ও সেই ওই গোলটা হয়ে যাওয়ার পরে ও কী করেছে, কাউকে কিছু না বলে, কোচকেও কিছু বলেনি, ওই টানেল দিয়ে সোজা বেরিয়ে ড্রেসিং রুমে চলে গেছে। মানে ওর জায়গায় কাকে নামাবে কী করবে কোচকে বলে বলার দরকার নেই, ওইটা লিখেছি সেদিন।
হুম হ্যাঁ।
তারপরের দিন হেডিং ছিল, বারুদ রেডি ছিল, দেশলাই কাঠি মারলেন উনি। সুতরাং এরকম প্লেয়ার ছিল আর কি। হয়তো 90 মিনিটস খেলতে চাইতো না, বলতো আমি তো অফিসার, আমি কেন 90 মিনিটস খেলবো, তোরা লেবার, তোরা দৌড়ো, তোরা এ কর।
হুম হুম <chuckles> একদম।
আমি বললাম একটা শোন, একটা দশতলা বাড়ি করতে গেলে কিন্তু সকলের প্রয়োজন, ভিত যারা করবে তাদেরও প্রয়োজন, ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার সকলেরই প্রয়োজন।
হ্যাঁ,
সুতরাং ফুটবল খেলাটা এমনই, সবসময়ই তোর মতো 10টা স্কিলফুল প্লেয়ার হলে কিন্তু ম্যাচ জেতা যাবে না। তার মধ্যে কিছু লেবার ক্লাসেরও প্লেয়ার যারা লড়াই করবে সেই সব প্লেয়ারও দরকার হয়।
একদম একদম। অসংখ্য ধন্যবাদ বিকাশ দা। এই কৃষ্ণ।
এবং আমি আর একটা যেটা বন্ধ করবো না, যেটা সেটা হলো যে এই দিনই কিন্তু আমার আবার বিবাহ বার্ষিকী।
একদমই, মানে একটা মানে
মানে কেমন একটা আত্মার টান, কেমন একটা হৃদয়ের টান। দেখো ওই দিনই আমি আমার মানে তখন মানে কৃষাণুর জন্মদিন দেখে হয়তো ডেট ফিক্সড হয়নি, কিন্তু অটোমেটিক্যালি এটা হয়ে গেছে। এটা ভগবানের একটা আশীর্বাদ।
একদম, মানে এটা কোইন্সিডেন্ট অদ্ভুত যে মানে একত্রে একসঙ্গে দীর্ঘদিন তোমরা খেলেছো, যেদিন কৃষাণুদের জন্মদিন সেই দিনই তোমার আবার বিবাহ বার্ষিকী, সেদিনই আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলে।
হ্যাঁ, একদম
অসংখ্য ধন্যবাদ বিকাশ দা। হয়তো মানুষটা আমাদের মধ্যে নেই, কিন্তু মানুষটা সবসময় আমাদের স্মৃতিতে আজীবনকাল জীবিত রয়েছে। অসংখ্য ধন্যবাদ বিকাশ দা।
একদম।